পার্সিয়ান বিড়ালের এই কিউট বেবিগুলোর দাম কিন্তু কমানো হয়েছে। সো যারা কমের মধ্যে পার্সিয়ান বিড়ালের বাচ্চা কিনতে চাচ্ছিলেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার বাসায় অনেকগুলো বিড়াল হয়ে গেছে, তাই আমার আর্জেন্ট সেল করা লাগবে, এই জন্য আমি ওদের দামটা কমিয়ে দিয়েছি। সো যারা একটু কমের মধ্যে চাচ্ছিলেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, আর ওদের ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে বলে দিব, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং কে কোনটা নিতে চান তাও জানিয়ে দিবেন। So let's get started the video. Assalaumalaikum everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. তো দেখতেই পাচ্ছেন এক ঝুড়ি ভর্তি ভালোবাসা নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। অ্যাজ ইউজুয়াল আপনাদের জন্য কিউট কিউট কিছু কিটেন নিয়ে এসেছি। দেখুন কিটেনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট আর অনেক বেশি হেলদি। সো দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনাদের অবশ্যই পছন্দ হবে। আমি দেখিয়ে দিচ্ছি আমার কাছে কি কি কালার অ্যাভেলেবেল আছে। এই যে আমার হাতে দেখছেন চারটা বিড়াল, এগুলো হচ্ছে ফন কালারের মধ্যে, তবে ফন কালারের থেকে একটু ডিপ। এগুলো সামনে থেকে যদি আপনি দেখেন তখন আরো বেশি পছন্দ হবে। ক্যামেরার মধ্যে একটু লাইট দেখা যাচ্ছে, তবে সামনাসামনি এগুলো আর একটু ডিপ। আমার কাছ থেকে যারা বিড়াল নেয় তারা কম বেশি সবাই জানে আমি আমার বাসা থেকে বিড়ালগুলো সেল করি। আমি কোনো ব্যবসা করি না এগুলো নিয়ে, আমার বাসায় এগুলোর হোম ব্রিড হয় আর সেখান থেকে আমি সেল করি। সো যারা নিবেন তারা অবশ্যই বাসায় এসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালার তিনটা কিটেন আছে, হোয়াইট কালার তিনটাই কিন্তু অনেক কিউট। সো এই যে এখানে সবগুলো কিটেন একসাথে আছে, অ্যাজ you can see বিড়ালগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট আর ওদের গ্রোথও মাশাআল্লাহ অনেক ভালো, ফার কোয়ালিটিও ভালো। আপনারা তো দেখেই নেবেন, সমস্যা নেই। তারপরও আমি বলে দিচ্ছি এই বেবিগুলোর মধ্যে মোট চারটা ফন কালার আছে, তার মধ্যে তিনটা হচ্ছে ডিপ আর একটা হচ্ছে একটু লাইট, আর এছাড়াও তিনটা হোয়াইট কালার কিটেন আছে। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন, কারণ সেখানে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলবো। কারণ একটা বিড়াল নেওয়ার ক্ষেত্রে অনেক ধরনের কথা বলার দরকার হয়। সো ফেসবুক পেজে না আসলে আপনাদের সাথে কথাটা হচ্ছে না, কমেন্ট বক্সে এত কিছু বলা যায় না, তার জন্যই আমি ফেসবুক পেজে আপনাদের আসতে বলি। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই কিউট বিড়ালগুলোর দাম আগে ফিক্সড ছিল, তবে এখন আমি ওদের দামটা কমিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি আমার বাসায় অনেকগুলো বিড়াল হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি সেল দেওয়ার জন্য ওদের দামটা কমিয়েছি। সো এই কিউট বিড়ালগুলো যদি আপনারা কিনতে চান এই চান্সে কিনে ফেলতে পারেন, কারণ আমি দামটা এখন কমিয়েছি, পরে হয়তো এটার সুযোগটা নাও থাকতে পারে। তাই যারা কমের মধ্যে পার্সিয়ান বিড়ালের বাচ্চা কিনতে চাচ্ছেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করুন, তাহলে আমি এই কিউট বিড়ালগুলো আপনাদেরকে দিতে পারবো। এই বাচ্চা বিড়ালগুলো ছাড়াও আমার কাছে আরো 3 মাসের দুটো বিড়াল আছে, ওইগুলোও পার্সিয়ান বিড়াল, আর ওদের প্রাইসটা আর একটু কম। সো যারা কমের মধ্যে নিতে চাচ্ছেন ওদেরকেও দেখতে পারেন। আপনারা যদি আমার ফেসবুক পেজে নক করেন তাহলে আমি ওই দুটো বিড়ালও দেখিয়ে দিব।
বিড়ালগুলোর দাম কমানোর একটাই রিজন, সেটা হচ্ছে আমার বাসায় ওদের জন্য পর্যাপ্ত পরিমাণ যে জায়গাটা দরকার হয় সেটা নেই। আমার বাসায় এখন এতগুলো বিড়াল রাখা সম্ভব হচ্ছে না, এই জন্যই আমি ওদের দামটা কমিয়ে দিয়েছি যাতে করে দ্রুত সেল হয়ে যায়। সো যারা পার্সিয়ান বিড়াল অথবা বিড়ালের বাচ্চা কিনতে চাচ্ছেন তারা দ্রুত আমাকে ইনবক্স করে ফেলেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তবে যারা আসলেই বিড়াল কিনবেন তারাই নক করবেন, অযথা কেউ নক করবেন না, কারণ এই সমস্ত মেসেজের জন্য আমি অনেক ইম্পর্টেন্ট মেসেজ হারিয়ে ফেলি, কারণ প্রত্যেক দিন আমার পেজে অনেক অনেক মেসেজ আসে। সো যারা কিনবেন তারাই নক করবেন, অযথা কেউ নক করবেন না। আর বিড়াল কেনার আগে অবশ্যই বিড়ালের দাম সম্পর্কে একটু আইডিয়া নিয়ে আসবেন, তা না হলে উল্টোপাল্টা দাম বলেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা প্লিজ পার্সিয়ান বিড়ালের দাম সম্পর্কে একটু আইডিয়া নিয়ে তারপর কিনতে আসবেন। আর এটা কিন্তু আপনার জন্য ভালো, আমার জন্য ভালো, কারণ একটা জিনিস কেনার আগে সেটা সম্পর্কে ধারণা রাখতে হয়। আপনি যদি জিনিসটা সম্পর্কে নাই জানেন তাহলে আপনি সেটার দামই বলবেন কিভাবে। এনিওয়ে, এই কিউট বিড়ালের বাচ্চাগুলো কেনার জন্য দ্রুত আমাকে ইনবক্স করেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই কিউট কিউট সোনামণিদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওরা যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদের জন্য দোয়া করি আপনারা যাতে সবসময় ভালো থাকেন। আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।